আজকে আমি বানাবো ফোড়ন চিকেন কারি। ফোড়ন চিকেন কারি বানাতে চিকেন নিয়েছি তিনশো গ্রাম আর চিনি চামচের এক চামচ ফোড়ন নিয়েছি। আচ্ছা, ফোড়ন বাটার আগে কিছু মশলা আমি চিকেনের সঙ্গে মেখে নেব। প্রথমে দেবো লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। এই সব উপকরণ আমি মেখে নেব। আচ্ছা, চিকেনটা আমার মাখা হয়ে গেছে, এটা আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আর এদিকে পাঁচ ফোড়নটা আমি বেটে নেবো। ফোড়ন বাটা আমার হয়ে গেছে। এবার কড়াইতে দেবো সর্ষের তেল, ঘি, এরপর দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, চা চামচের হাফ চামচ হিং। হিঙের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দেবো ফোড়ন বাটা। ফোড়ন থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আমি ততক্ষণ এটাকে ভেজে নেব। ফোড়ন বাটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার চিকেনটাকে তুলে দেবো। দেখো চিকেন আমার ভালো করে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে গেছে। এরপর আমি উষ্ণ গরম জল দিয়ে এটাকে ফুটতে দেবো। চিকেন রান্না আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো।
ফোড়ন চিকেন কারি, এটা স্মেলও যেমন সুন্দর হয়, টেস্টও খুব ভালো হয়। এইভাবে বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে।